কত দিন লাগলো 21 দিন সেখান থেকে কমে আসছে 11 দিন কেন কমে আসলো নিউমোরিন গন্ডরা আপটেক করা হয়েছে তাহলে প্রথম আপডেটে অন্তত অর্ধেক সময় কমছে তো নাকি জি কমছে তো তাহলে আমাদের প্ল্যান কি হবে আমাদের প্ল্যান হবে আরেক দফা আমরা আপডেট করব তাই না ঠিক আরেক আপডেট যা দিতে যাচ্ছে আমার যে তেল এবং গ্যাস এটা আমার সম্পদ এই সম্পদ থেকে কি হয় আমার আয় হয় এটা বিদেশীর কাছে দিলে এই আয়টা ওর যে ভাগ হয় কিনা বলেন এটা দাম নির্ধারণ বিদেশিরা করে কিনা বলেন করে না ঠিক এক হবে আমার বন্ধ বিদেশিদের হাতে গেলে আমার যে আয় সেই আয় ভাগ হয়ে যায় আমরা বাংলাদেশ রাষ্ট্র এই রাষ্ট্রের আয়ের উৎসব কি আয় হয় থেকে আয় হয় আর একটা হলো টোল থেকে আয় হয় এই যে আবাই হয় সারা বাংলাদেশে ঘাট থেকে বন্দর থেকে ব্রিজ থেকে কালবাট থেকে এইটা বিভিন্ন দেশীয় কোম্পানি এটা করে এইটা মাঝে মাঝে যদি বেশি বড় হয় বিদেশি কোম্পানি কইলে দেয় কিন্তু লিমিট থাকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত লিমিট তাই না ডক্টর ইউনুস এই যে লিমিটলেস ভাবে বন্দরকে বিপি ওয়ার্ল্ডের কাছে দিতে চায় তাহলে বাংলাদেশের যে আয়ের ছিল টোল আনলিমিটেড ভাবে এই টোলটা বিদেশিদের কাছে দিয়ে দেয় না কোন পরিকল্পনা আছে ভিতরে যে এত বছর পরে এটা বাংলাদেশের হবে নাই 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 তাহলে এই বন্দর বলছি এই বন্ধরা আমরা দিতে দেব না আর সবচেয়ে বড় ষড়যন্ত্র অনেকগুলো খালি টার্মিনাল রয়েছে যেগুলো এখনো উন্নত করা হয়নি উনি সেগুলো না দিয়ে আমাদের দেশের টাকায় প্রায় দশ বারো বছর ধরে তৈরি করা যেটা দুই হাজার তেইশ সালে কেমন শেষ হয়েছে ওই বন্দরটা সম্পূর্ণ হওয়া বন্দরটা আমাকে দিচ্ছে যেই বন্দর থেকে আমাদের আয় হচ্ছে এই করিডোর ডক্টর ইউনুস আপনি কি ক্ষমতায় আসার ঋণ শোধ করছে আপনি কিভাবে ক্ষমতায় আসবেন আপনি তো আন্দোলন করেন নাই হঠাৎ করে আপনি কই থেকে আবির্ভাব হইলেন ওই যে বাইরের উনত্রিশ মিলিয়নের প্রজেক্ট না তার মানে কি যারা যারা ওনার নাম প্রস্তাব করেছে তারা এই উনত্রিশ মিলিয়নের ভাগ পেয়েছে দেওয়ার মিলিয়ন এবং এই আটত্রিশ মিলিয়ন আমাদের পার্বত্য চট্টগ্রামে উপজাতিদের ক্ষুদ্র নির্বাসীদের আদিবাসী স্বীকৃতি দেওয়ার এই উনত্রিশ মিলিয়ন এবং এই উনত্রিশ মিলিয়নের বিরুদ্ধে কথা বলায় স্টুডেন্ট ফর সোয়েন্টেন তাদের অনেক দুর্নীতা কর্মীকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল এবং এবং বিশ্ববিদ্যালয়ের মন্ত্রী কমিশন তার সেই কমিশনে যে ক্যালেন্ডার থাকেছে সেখানে আদিবাসী স্বীকৃতি লিখেছে

Yeah!